যাওয়ার ভয়ে রাজারাম গুঞ্জার নাম বলে দিলে রেগে যায় রুদ্র, ভয় পেয়ে যায় গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় রুদ্দুরকে সেই ডক্টরটা বলতে থাকে যে আমাদের পক্ষে আর একটা দিনও দেরি করা সম্ভব নয়, আপনি যদি জয়েন করতে চান তাহলে পরশুর মধ্যেই জয়েন করতে হবে। এই কথা বলে ফোনটা রেখে দেয়। আর রুদ্দুরকে তখন রুদ্দুরের বাবা জিজ্ঞেস করতে থাকে যে কি বললো, আর তখন বলে যে উনি বললো যে পরশুই নাকি জয়েন করতে হবে। আর তখন বলে তুই যে কটা দিন সময় চাইলি, এরপর বলে সময় নাকি ওনারা দিতে পারবে না। তারপরে দেখা যায় রুদ্দুর বলতে থাকে এদিকেও তো সমস্যাটা এত তাড়াতাড়ি করে মিটবে না, তাহলে কি করবে? তারপরে দেখা যাবে গুঞ্জা মনে মনে বলতে থাকে যাক আমি তাহলে এবারে একটা ব্যবস্থা করতে পারলাম, তুই কলকাতায় চলে যাবে। যাকে মেজুমা বলতে থাকে আমি একটা কথা বলি, সেই মা মাসিদের কথাই বলছি আর কি, হাতের লক্ষ্মীকে কিন্তু পায়ে ঠেলাটা যাবে না। এই যে সুযোগ একবার চলে গিয়েও আবার ফিরে এসেছে, কিন্তু হাতছাড়া করা একেবারে ঠিক হবে না। এই ঝামেলাটা কিন্তু এক দুই দিনের ঝামেলা নয়, এক দুই দিনে মিটবে না। বাবা তখন বলছে হ বাবা, আমি বলি কি যে তুমি সুযোগটা হাতছাড়া কইরো না, তুমি না হয় জয়েন কইরা আর পরে আবার আইসো এখানে। তখন বলে কেউ কি আর একদিন দুই দিনে ফেরত চলে আসতে পারে নতুন জায়গায় জয়েন করে? এখন এতদিন অপেক্ষা করতে পারলো, তাহলে আর কটা দিন অপেক্ষা করুক। আমার মনে হয় রুদ্দুরের এই ঝামেলাটা মেটানোই উচিত, মিটিয়ে তারপর যাওয়াটা উচিত। গুঞ্জা সবার সামনে ভালো মানুষই হওয়ার জন্য এই সমস্ত বলতে থাকে। তখন গুঞ্জা আর বলতে থাকে আর যদি ওরা অপেক্ষা করতে না পারে তাহলে আমার মনে হয় যে রুদ্দুর আরো আরো বেটার এর থেকে অফার পাবে, তো এই টেনশনটা তো মাথা থেকে নামবে। রুদ্দুরের বাবাকে তখন রুদ্দুর বলে কি করি বলো তো বাবা? আর তখন বলে আমি কি বলবো, এটা তোরই সিদ্ধান্ত, তুই সিদ্ধান্ত নিবি যে তুই কি করবি, আমি এই বিষয়ে তোকে কিছু বলবো না রুদ্দুর, যেটা ভালো বুঝবি সেটাই করবি। ঠিক তখনই দেখা যায় ময়না বলতে থাকে না বাবা তোমার তো কইতে হইব, উনি যাইবেন, আমি কইতাছি উনি যাইবেন। মা তখন ময়নাকে জিজ্ঞেস করে আর তুই তুই যাবি না? আর তখন রুদ্দুরও জিজ্ঞেস করে যে ময়না তুমি যাবে না? তারপর মাস্টারমশাই বলতে থাকে বাবা আমি বলি কি ও নয় এখানে কয়টা দিন থাকুক, এই ঝামেলাটা মিটুক। রুদ্দুর বলে না, ওরও তো ভর্তি হওয়ার ব্যাপার আছে। না তখন বলে আপনারা ওইসব নিয়ে ভাবতে হইব না, যা হইব দেখা যাইব, আমি আপনার ব্যাখ্যানা গোছাই দিতেছি। মা তখন বলে আমি বলছিলাম কি আমি কিন্তু এখানে ময়নার সাথে থাকবো। আর তখনই রুদ্দুরের বাবা কিছু বলতে গেলে রুদ্দুর বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। না তখন রুদ্দুরের মাকে জড়িয়ে ধরে বলতে থাকে, রুদ্দুরকে বলে যে আপনাকে পারমিশন দিতে হইব না, আমি বড় মারে কোথাও যাইতে দিতাছি না, এখানে রাইখা দিমু, আপনারা তো আর আমি এমনি এমনি কলকাতায় পাঠাইতাছি না, আমি একা একা বড় মায়ের আদর খামু। তারপরে দেখা যাবে রুদ্দুরের বাবাও হেসে দেয় আর রুদ্দুরও হেসে দেয়, সবাই তখন হাসতে থাকে। এদিকে গুঞ্জন মনে মনে বলতে থাকে যাক আমার প্ল্যানটা কাজে দিয়েছে, এবার রুদ্দুর তাহলে কলকাতায় চলে যাবে আর আমিও চলে যেতে পারবো। তারপর দেখা যাবে এই কেসটাও ধামাচাপা পড়ে যাবে আর আমার কোনো টেনশনও থাকবে না, রুদ্দুরকেও আমার করে নিতে পারবো। ওদিকে দেখা যাবে রাজারামের সাথে পুলিশ অফিসার বড়বাবু দেখা করতে যায়। ঠিক তখনই বলতে থাকে আপনার এই জায়গাটা কিন্তু একদম সেফ নয়, এই জায়গায় থাকাটা একদম ঠিক হইতাছে না। আর তখন বলে তাহলে কি ঠিক হইব, জেলখানায় গিয়ে থাকলে কি ঠিক হইব? রাজারাম বলে একটা কথা বলেন তো, ওই এসপি পানসুরায় যে যেত সেটা কি আপনি জানতেন না? আপনি কেন আমার খবর দিলেন না? আর তখন বলে কেমন কথা বলেন, আমাকে কি উনি বলে গেছে নাকি? বড়বাবু তখন বলে, দেখেন ওই এসপির কিন্তু মাথা খারাপ হয়ে গেছে, আর ময়না ময়না যা কওয়ার কইয়াই দিছে, মনে হইতাছে এসপি কিন্তু আপনারে ঠিক খুঁজে বার করবো। রাজারাম বলে, আরে ছাড়েন তো, ওই এসপির ক্ষমতা আমার ভালো করে জানা আছে। বাবু বলে, এই একখানা হচ্ছে আপনার রোগ, আপনার মেজাজ ভালো কথা কই আপনার, আপনি এইখান থেকে যানগা, বর্ডারের ওই পারে যানগা। আর তখন বলে, ও বর্ডারের ওই পারে না, ওই এসপি সাহেব কি কোনো আন্দাজ করবো না, কি আমারে ফাঁসাইবার ফোন দিয়ে আঁকতাছেন বলেন তো? বাবু বলে, তয় আপনার লগে এইখানে কথা কইতে আইতাম না, আপনারে এখনো ভালো কথা কইতাছি, আপনি কয়েকদিনের লাইগা ওই পারে বর্ডারে চইলা যান, যখন সবকিছু ঠান্ডা হয়ে যাইবো তখন নয় আবার ফিরে আইবেন। এরপর রাজারামকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করায়। আর রাজারাম তখন বলে বর্ডারে এই পারে, আর তখন বলে ওইগুলো আমি নয় বুঝা সুঝা নিব। রাজারাম বলে তয় কবে বের হতে হইব? আর তখন বলে আজকে রাইতেই আপনাকে যাইতে হইব। তারপরে দেখা যাবে ওই পারে যায়নের লেগা কিন্তু একটু খরচাপাতি লাগবো। তারপর রাজারাম বলে, হ হেটা তো আমি খুব ভালো কইরাই জানি, আপনি তো খরচাপাতি ছাড়া আর কিছুই বুঝেন না, ওইটা হইয়া যাইবো। তারপর দেখা যাবে বড়বাবু যখন যেতে লাগে ঠিক তখনই বলতে থাকে, আচ্ছা আপনার একখানা জিজ্ঞেস করি, এই ম্যাডামটাকে? আর তখন বলে আপনার এত কথা জানতে হইব না তো? তারপর বলে জানতে হইব তো, কারণ ময়না ময়না তো ওই ম্যাডামের কথাও বলছে যে ম্যাডাম নাকি কে, ম্যাডাম আপনারে নাকি কিছু শিখাইয়া পড়াই দিতেছে। তারপর দেখা যাবে রাজারাম বলতে থাকে ওই রুদ্দুর, ওই ডাক্তারবাবুর এক গার্লফ্রেন্ড গুঞ্জা, ওনার নামই হচ্ছে ম্যাডাম। তারপর বড়বাবু ওখান থেকে চলে যায়। ওদিকে দেখা যাবে রুদ্দুরের ব্যাগখানা গোছাতে থাকে ময়না, আর ময়নাকে ছেড়ে রুদ্দুর কিছুতেই যেতে চায় না। ময়নাকে বারবার করে বলতে থাকে, আচ্ছা আচ্ছা রাজারাম নয় পরে ধরা পড়ুক, তারপর নয় আমরা আসমো, তুমিও চলো না। তখন বলে তা হয় না ডাক্তারবাবু, আমি যাবো না, আপনি যান, আমি আবার যামু আবার আমু, প্রয়োজন কি? আর তখন রুদ্দুর বলে প্রয়োজন আছে, আমার যেতে ইচ্ছে করছে না ময়না। এটা শুনে ময়না খুশি হয়ে যায়। রুদ্দুর বলে ময়না চুপ করে আছো যে, আর কিছু তো বলো। ময়না বলে আপনার কাম আছে, না হলে কি আর যাইতে কইতাম? রুদ্দুর বলে আমি কিছু না কিছু কাজ জোগাড় করে নেব। ময়না বলে সেইটা হয় না, বাবা চাই যে আপনি ওই হসপিটালে জয়েন করুন, বাবার ইচ্ছের কি কোনো দাম নাই, আপনারে তো যাইতেই হইব। আর তখন রুদ্দুর বলে ময়না আমি না বাবার সাথে কথা বইলা নিমু যে আমি কিছু না কিছু একটা কাজের ব্যবস্থা কইরা নিমু। রুদ্দুরের কথা শুনে ময়না বলে আপনি এমন করতেছেন কেন ডাক্তারবাবু, কয়টা দিনেরই তো ব্যাপার। বলে ময়না তোমার না এখানে আমার একা রেখে যেতে টেনশন হবে। ময়না বলে কিছু হইব না, আসলে এই কয়দিন একলগে থাইকা আপনার অভ্যাস হয়ে গেছে, আপনি যান না, তারপরে যায় দেখবেন আবার সবকিছু ভালো লাগা শুরু করে দিচ্ছে। রুদ্দুর বলে তোমার বুঝি এইখানে থাকতে একা একা ভালো লাগবে, তোমার কি একসঙ্গে থাকার অভ্যাস হয়নি? হয়তো অভ্যাস কইরা নিতে পারবা, কিন্তু আমি কিছু বদলাইতে পারবো না। বলে অভ্যাস আমারও বদলাইবো না, আমারও খারাপ লাগবো, আমি স্বীকার করতাছি। আমি একখানা কথা মানি ডাক্তারবাবু, এই যে সংসার খানা না, এই সংসার তো শুধু আমাগো দুইজনের না, সবার নিয়া। বা কত খুশিতে আছে আপনি কম তো, তোমার এই মনের খুশিটা আপনি রাখুন, যেমন আপনার কর্তব্য তেমন আমারও। যদি আপনি কর্তব্যখানা পালন না করুন তাহলে তো আমিও করতে পারবো না, আপনারে তো বনবাসে পাঠাইতাছি না, আপনি যান না, আমিও পিছু পিছু আইতাছি। রাজারাম ধরা পড়লো কই? তখন বলে ময়না তুমি কিছু জানো তাই না? ময়না বলে কি ব্যাপারে? রুদ্দুর বলে এই রাজারাম কবে ধরা পড়বে, কবে ধরা পড়বে? ময়না বলে তা জানি না, কিন্তু এসপি দাদার লগে আমার একখানা কথা হইছে। এদিকে দেখা যাবে বড়বাবু মানে পুলিশ অফিসার গাড়ি নিয়ে চলে এসেছে। তারপরে দেখা যাবে ড্রাইভারকে বলে যায়, আমি না এখন আইয়া পড়লেই তুমি গাড়িখানা ছাইড়া দিবা, একটু দেরি করবা না। এই বলে রাজারামকে আনতে যায় আর রাজারামকে নিয়েই চলে আসে গাড়ির সামনে। তারপরে যখন গাড়ির মধ্যে ওঠায় আর গাড়ি তখন ড্রাইভারকে ছাড়তে বললেই দেখা যায় এসপি সাহেব ড্রাইভার হয়ে বসে আছে। দেখেই তো অবাক হয়ে যায়। এদিকে বড়বাবুও ভয় পেয়ে যায়। আর তখন রাজারাম যখন পালাতে যায় রাজারামকে ধরে ফেলে, রাজারামকে ধরে থানায় নিয়ে যায়। রাজারাম ওখান থেকে পালানোর অনেক চেষ্টা করে কিন্তু কোনো রকম ভাবেই পালাতে পারে না। মাস্টারমশাইকে ফোন করে এসপি সাহেব জানায়। আর এদিকে মাস্টারমশাই দৌড়ে চলে আসে বাড়িতে আর বাড়িতে এসে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে আর তারপরে বলতে থাকে যে রাজারাম ধরা পড়েছে। এরপর রোদ্দুর এসে ওই কথাটা শুনে অবাক হয়ে যায় আর বলে রাজারাম ধরা পড়েছে। এদিকে বড়বাবুর চাকরিটাও চলে যায়। বড়বাবু অনেক করে এসপি সাহেবের কাছে ক্ষমা চায় কিন্তু এসপি সাহেব কোনো রকম ভাবেই ক্ষমা করে না। এসপি সাহেব তখন বলে আপনি 2 দিন পরেই আইবেন, আইয়া আপনার সাসপেন্ড লেটারটা নিয়ে যাইবেন। দেখা যাবে গুঞ্জা তার ব্যাগ গোছাতে থাকে, জুমার সাথে কথা বলতে থাকে। আর এদিকে গুঞ্জা তখন ময়নার বাবার কথাগুলো শুনতে পায়, এই তো অবাক হয়ে যায়, খুব বেশি ভয় পেয়ে থাকে। তখন গুঞ্জাও দৌড়ে চলে চলে হয়ে থাকে। তার মশাই সবাইকে সবকিছু খুলে বলতে থাকে যে এসপি সাহেব আমারে ফোন দিছিল আর এই সমস্ত কথা বলেছে। এদিকে দেখা যায় মা তখন বলে যে এবার বুজুক ঠেলা। মশাই বলে আমগো এখনই একবার থানায় যাইতে হইব। বলে আমিও যামু বাবা। আর তারপরেই রোদ্দুর বলে না না তোমাকে যেতে হবে না। আর তখন ময়না বলে আমাকে তো যেতে হবেই, আমাকে সামনাসামনি গিয়ে জিজ্ঞেস করতে হবে যে ওই ম্যাডামটাকে, ওই ম্যাডামটার উস্কানিতেই তো এই সমস্ত করছে। দেখা যাবে ময়নার কথা শুনে ভয় পেয়ে যায় গুঞ্জা। আর গুঞ্জা তখন রেগে যায়, রেগে গিয়ে ময়নাকে বলতে থাকে সব সময় সব ব্যাপারে তোমাকে নাক গলাতে হবে তাই না, তোমাকে কেন যেতে হবে? আর তখনই মাস্টারমশাই বলতে থাকে না না ওকে তো যেতে হবেই, কারণ ও আর বাবাজি দুজনে মিলেই তো স্টেটমেন্ট দিব তাই না। ময়না বলে আচ্ছা বাবা চলো। তার বাবা বলতে থাকে দাঁড়া। তারপর রুদ্দুরের বাবার কাছে যায় ময়নার বাবা আর গিয়ে বলে বিয়াই মশাই আপনি যাইবেন না? তখন বলে আমি যাবো কিনা আমার জিজ্ঞেস করতেছেন, আমার তো যাইতেই হইব, আমি তো যামু, যাইয়া সামনাসামনি জিগামু যে এতদিন কেন কেন আমাদেরকে হয়রানি করলো, তার জন্য এতদিন ধরে আমাদের ঘুম হারাম হচ্ছিল, আর আমি যাবো না। তারপরে দেখা যাবে সবাই মিলে যেতে থাকে। আর তখনই ঠাম্মি বলতে থাকে কি গো মা তুমি যাইবা না, এত দূর থেকে তুমি আসলা কষ্ট কইরা ওগো বাঁচাইবা বইলা, আর তুমি যাইবা না? তখন বলে হ আমি তো যাবো। তারপর গুঞ্জাও সাথে যায়। সেখানে গিয়ে রাজারামকে অনেক কিছু জিজ্ঞেস করে। এসপি সাহেব তখন বলে তোমাদেরকে গুলি করার চেষ্টা করেছিল ময়না তাই না? তারপরই বলে না না আমার কাছে তো বন্দুকই নাই, ভাই আমাকে গুলি করার চেষ্টা করছে। আর তখন বলে ময়না তোমার কি বন্দুক আছে নাকি? এরপর রাজারাম বলে আমার বন্দুক দিয়েই। এরপর বলে তুমি না একটু আগেই বললা যে তোমার নাকি বন্দুক নাই, আর এখন বলতাছো, আর তোমার কি বন্দুক রাখার কোনো লাইসেন্স আছে? নাই তো, এর জন্য তোমার একখানা কেস আরো বাইরে গেল। তারপর তো ভয় পেয়ে রাজারামকে আরো অনেকভাবেই চাপ সৃষ্টি করা হয় আর কোর্টে তুলবে সেটাও বলা হয়। কোর্টের নাম শুনে ভয় পেয়ে যায় রাজারাম। আর তারপরে দেখা যাবে কি গুঞ্জা ইশারা দিতে থাকে রাজারামকে তার কথা যেন কিছুতেই না বলে। তারপর গুঞ্জার কথা মনে মনে ভাবতে থাকে রাজারাম আর বলে যে আমাকে বারণ করতেছেন ম্যাডাম, আপনার কথা যেন না বলি, আপনি ফাঁসে যাবেন, তাহলে আমারে বাঁচাই নেন, আমারে না বাঁচাইলে তো আপনারে ফাঁসামই। তারপর দেখা যাবে গুঞ্জা তো ওখানে কিছুই করতে পারে না, অনেক চেষ্টা করতে থাকে যে যে করেই হোক রাজারামকে বাঁচাবে, কিন্তু কোনো কিছুই করতে পারে না। আর গুঞ্জাকে সন্দেহ করতে থাকে রোদ্দুর। তারপর দেখা যায় রাজারাম ম্যাডামের কথা জিজ্ঞেস করলে গুঞ্জার কথা বলে দেয় বাধ্য হয়ে। গুঞ্জার উপর তখন রোদ্দুর রেগে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।